একজন মানুষ দুনিয়ার জগতে সব পাইল, চেয়ার ছিল, ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, সম্পদ ছিল, কিন্তু মৃত্যুর পর যদি সে জান্নাত না পায়, আল্লাহ পাকের বাসায় সে বিফল, সে ব্যর্থ। আরেকজন মানুষ যদি দুনিয়ার জগতে কিছুই না পায়, কিন্তু মৃত্যুর পর সে জান্নাত পায়, আল্লাহ বলেন সে সফল হয়ে গেছে। ভাইরা বন্ধুরা, জন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, লম্বা চড়া বয়ানে যাব না। খুব কষ্ট হয়েছে আসতে, ড্রাইভার নিজে অসুস্থ, আমার ড্রাইভার এখনো ঘুমাইতেছে, অসুস্থ, ডাক্তার দেখাইছেন আপনারা, আবার বহু দূর যেতে হবে, এজন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। মুসনাদে আহমদ হাদিসের কিতাবের ভিতরে এসেছে রে যুবক, অল্প কিছু ক্ষমতার জন্য, পাঁচ বছরের চেয়ার পাওয়ার জন্য আরেক ভাইয়ের জান মালের উপরে হামলা করে। চিরস্থায়ী জান্নাত তুমি কখনো হাতছাড়া করো না। ক্ষণস্থায়ী জীবনের ধোঁকা, নকল সফলতা পাওয়ার জন্য আসলি সফলতাকে হাতছাড়া করা বুদ্ধিমানের কাম নয়, ঠিক না? নকল সফলতার জন্য আসলি সফলতা হাতছাড়া করার নাম এটা বুদ্ধিমানের কাজ নয়, বুদ্ধিমানের কাজ নয়। ভাইরা বন্ধুরা, তুমি হয়তো হয়তো বা বাংলাদেশের মতো একটা দেশের রাজত্ব পেয়েছো, হয়তো বা তুমি উপমহাদেশের মতো একটা দেশের রাজত্ব পেয়েছো, হয়তো বা মনে করলাম এই দুনিয়ার সমানে একটা দেশের রাজা হওয়ার মতো তুমি সৌভাগ্য লাভ করেছো। এর নামও সফলতা নয়, এর নামও সফলতা নয়। আল্লাহ বলেন সর্বনিম্ন জান্নাতি যে হয়, আমি আল্লাহ তারে দশ দুনিয়ার সমান জান্নাত তারে দান করব। জামিয়া জিন্নুরাইন হবিবপুর ধনবাড়ি টাঙ্গাইলের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস সভাপতি পীর কামিল আল্লামা মুফতি নুরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুম, প্রধান অতিথি জনাব অধ্যাপক মনিরুজ্জামান বকর সাহেব, মেয়র ধনবাড়ি পৌরসভা। আমার আগে বয়ান পেশ করেছেন জননন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা হাফেজ রেজাউল করিম সাহেব, হযরত মাওলানা কুদরতুল্লাহ বাহারি সাহেব। মঞ্চে আসীন জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর যে রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা নবীর হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসা কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক সফল জীবনের পরিচয় দিয়েছেন। সফল জীবন কোন জীবন? সমাজে দুই ধরনের শিক্ষা চলে, একটা হলো দ্বীনি শিক্ষা আর একটা হলো জাগতিক শিক্ষা। দ্বীনি শিক্ষা মানে মাদ্রাসা, জাগতিক শিক্ষা স্কুল কলেজ ভার্সিটি। এই দুই শিক্ষার উদ্দেশ্য কি? জাগতিক শিক্ষা যেটা স্কুল কলেজ ভার্সিটি, এর উদ্দেশ্য হলো ক্ষণস্থায়ী জীবনে সফল হওয়া, দুনিয়ার জীবনে সফল হওয়া, একটু আরাম আয়েশ শান্তির ব্যবস্থা করা। কিন্তু দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা, মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য হলো চিরস্থায়ী জীবনে সফল হওয়া, চিরস্থায়ী জীবনে সুখ শান্তির ব্যবস্থা করা। এই দুই জীবনের মধ্যে তফাৎ আসেনি না নাই? ক্ষণস্থায়ী জীবন আর চিরস্থায়ী জীবনে তফাৎ কি উনিশ বিশ না আকাশ পাতাল? ঠিক তেমন এই দুই শিক্ষার মধ্যে তফাৎ আকাশ পাতাল। জাগতিক শিক্ষার উদ্দেশ্য আর দ্বীনি শিক্ষার উদ্দেশ্য যেমন আকাশ পাতাল তফাৎ, ঠিক তেমন এই দুই শিক্ষা ব্যবস্থার মধ্যে উনিশ বিশ নয়, আকাশ পাতাল তফাৎ। সফল জীবন বলতে আমরা কি বুঝি? তিনটা শর্ত যে জীবনে পাওয়া যায় এই জীবনকে সফল জীবন বলে। এক নাম্বার, যে জীবনে আমি যখন যা চাবো তাই পাবো। সফল জীবনের এক নাম্বার শর্ত, যে জীবনে আমি যখন যা চাবো তাই পাবো। বলুন তো, দুনিয়ার জীবনে একজন মানুষ যখন যা চায় তাই কি পায়? কখনো পায়, কখনো পায় না। কিন্তু একটা জীবন ব্যবস্থা আছে যে জীবনে যখন বান্দা যা চাইব আল্লাহ তাই তাকে দেবে। সে জীবন ব্যবস্থার নাম হলো জান্নাতের জীবন।
দুনিয়ার জীবনে যখন যা চায় তা পাওয়া যায় না, বিধায় দুনিয়ার কোনো কিছু পাওয়া এর নাম সফলতা না। দুনিয়ার জীবন সফল জীবন না, কারণ এই জীবনে যখন যা চাই তা আমরা পাই না, কখনো পাই কখনো পাই না। কিন্তু জান্নাতের জীবন হলো সফল জীবন, কারণ জান্নাতে জান্নাতি যখন যা চাবে তাই পাবে। দুই নাম্বার শর্ত, সফল জীবনের দ্বিতীয় শর্ত হলো যে জীবনে আমি যখন যা পাইতেছি এটা আর কখনো হাতছাড়া হবে না। যা পাইছি নিয়ামত, এই নিয়ামত আমার কখনো হাতছাড়া হবে না। দুনিয়াতে এমন কোন মানুষ আছে যে বলবে যে আমি যেটা পাইছি এটা আমার কাছে চিরকাল থাকবে, আর যাবে না? যৌবন যে পাইছে সে আজীবন মরণ পর্যন্ত যৌবনই থাকবে আর বৃদ্ধ হবে না, এমন কথা কেউ বলতে পারবে? দুনিয়ার বৈশিষ্ট্যই হলো কখনো চেয়ার পাবা কখনো পাবা না, ঠিক কিনা জোরে বলেন? কখনো পাবা কখনো পাবা না, তোমার থেকে হাতছাড়া হয়ে যাবে। কিন্তু একটা জীবনের নাম জান্নাতের জীবন, যে জীবনে জান্নাতি যা পাবে আর কখনো হাতছাড়া হবে না, জান্নাতে যা পাবে তাই থাকবে। এজন্য জান্নাতের জীবন হলো সফল জীবন। তিন নাম্বার শর্ত হলো যে জীবনে আমাকেও হারানোর ভয় নাই, নিয়ামত আছে, চেয়ার আছে, কিন্তু আমি নাই, এর নামও সফলতা না। কিন্তু একটা জীবন আছে যে জীবন জান্নাতের জীবন, ওই জীবনে আমি যা পাইছি তা তো থাকবে, আমিও থাকবো, আমাকেও হারানোর ভয় নেই। মরণ নামক বস্তুকে আল্লাহ দুম্বার আকারে জবাই করে জান্নাতীদেরকে বলবেন চিরকাল জান্নাতে থাকো, মরণের ভয় নেই। কিন্তু দুনিয়ার ব্যবস্থা কি? চেয়ার আছে কিন্তু আমি নাই, হয় চেয়ার আমার থেকে চলে যাবে অথবা আমি চেয়ার থেকে চলে যাব। আমার চেয়ার থাকবে, আমি থাকবো না, বাড়ি থাকবে, আমি থাকবো না, ব্যবসা থাকবে, আমি থাকবো না। অতএব দুনিয়ার এই কোনো কিছু পাওয়ার নাম সফলতা নয়, চূড়ান্ত সফলতা হলো জান্নাত পাওয়ার নাম, ঠিক কিনা? আল্লাহ এই আয়াতের মধ্যে, সংক্ষিপ্ত আয়াত, ছোট্ট আয়াতে কারীম আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, যে মানুষটা জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল আর জান্নাত পেয়ে গেল, রব্বুল আলামিন তিনি বলেন ওই মানুষটাই তোমাদের মধ্যে সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। এক যুবক খেয়াল করে শোনো, দুনিয়ার ক্ষমতা পাওয়ার নাম সফলতা নয়, দুনিয়ার সম্পদ পাওয়ার নাম সফলতা নয়। চূড়ান্ত সফলতা হো মৃত্যুর পর জান্নাত পাওয়ার নাম। একজন মানুষ দুনিয়ার জগতে সব পাইল, চেয়ার ছিল, ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, সম্পদ ছিল, কিন্তু মৃত্যুর পর যদি সে জান্নাত না পায়, আল্লাহ পাকের বাসায় সে বিফল, সে ব্যর্থ। আরেকজন মানুষ যদি দুনিয়ার জগতে কিছুই না পায়, কিন্তু মৃত্যুর পর সে জান্নাত পায়, আল্লাহ বলেন সে সফল হয়ে গেছে। ভাইরা বন্ধুরা, জন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, লম্বা চড়া বয়ানে যাব না। খুব কষ্ট হয়েছে আসতে, ড্রাইভার নিজে অসুস্থ, আমার ড্রাইভার এখনো ঘুমাইতেছে, অসুস্থ, ডাক্তার দেখাইছেন আপনারা, আবার বহু দূর যেতে হবে, এজন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। মুসনাদে আহমদ হাদিসের কিতাবের ভিতরে এসেছে রে যুবক, অল্প কিছু ক্ষমতার জন্য, পাঁচ বছরের চেয়ার পাওয়ার জন্য আরেক ভাইয়ের জান মালের উপরে হামলা করে। চিরস্থায়ী জান্নাত তুমি কখনো হাতছাড়া করো না। ক্ষণস্থায়ী জীবনের ধোঁকা, নকল সফলতা পাওয়ার জন্য আসলি সফলতাকে হাতছাড়া করা বুদ্ধিমানের কাম নয়, ঠিক না? নকল সফলতার জন্য আসলি সফলতা হাতছাড়া করার নাম এটা বুদ্ধিমানের কাজ নয়, বুদ্ধিমানের কাজ নয়। ভাইরা বন্ধুরা, তুমি হয়তো হয়তো বা বাংলাদেশের মতো একটা দেশের রাজত্ব পেয়েছো, হয়তো বা তুমি উপমহাদেশের মতো একটা দেশের রাজত্ব পেয়েছো, হয়তো বা মনে করলাম এই দুনিয়ার সমানে একটা দেশের রাজা হওয়ার মতো তুমি সৌভাগ্য লাভ করেছো। এর নামও সফলতা নয়, এর নামও সফলতা নয়। আল্লাহ বলেন সর্বনিম্ন জান্নাতি যে হয়, আমি আল্লাহ তারে দশ দুনিয়ার সমান জান্নাত তারে দান করব। মুসনাদে আহমদ হাদিসের কিতাবের ভিতরে লিখেন, আল্লাহর নবী রহমতের নবীর একখান হাদিস, সর্বশেষ যে মানুষটাকে আল্লাহ পাক জান্নাত দান করবে, এরপরে আর কোন মানুষ জান্নাতে ঢুকবে না, এই মানুষটাই হবে সর্বশেষ জান্নাতি। আমল তার নাই, আছে শুধু ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দীর্ঘকাল তার শাস্তি দিবেন। জাহান্নামের ভিতরে হাজারো হাজারো কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, আর আল্লাহকে ডাকবে, ইয়া হান্নানু ইয়া মান্না ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহকে এইভাবে ডাকবে, কিন্তু আল্লাহ তার ডাকে জবাব আল্লাহ দিবেন না। কারণ আল্লাহ পাক জাহান্নাম থেকে আল্লাহর ডাকলে আল্লাহ জবাব দেয় না। কবরে গিয়েও যদি আল্লাহকে ডাকো, আল্লাহ কবরবাসীর ডাকো আল্লাহ শোনে না। আল্লাহ শুনে যারা দুনিয়ায় থেকে আল্লাহর ডাক দেয়, আল্লাহ তার ডাকে সত্তর বার আল্লাহ জবাব দেয়। হাজারো হাজারো কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, আল্লাহকে ডাকে আল্লাহ জবাব দেয় না, জবাব দেয় না, জবাব দেওয়ার কথাও না। একজন মানুষ সত্তর বছর যাবৎ বনি ইসরাইলের এক লোক মূর্তির সামনে বসে বসে শুধু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু কয়া মূর্তিকে ডাকলো। একদিনও মূর্তি তার ডাকে জবাব দিল না। মূর্তি জবাব দেওয়ার কথাও না, কারণ মূর্তি জবাব দিতে জানে না। সত্তর বছর পর আল্লাহর নবী তার হাদিসে বলেন, একবার শুধু আল্লাহকে ভুলে ডাক দিয়ে দিছি, ইয়া সানামু না কয়া কয়া সমাদু, বলতে চেয়েছিল সনাম, বলে ফেলছে সমাদ। সমাদ হলো আমার আল্লাহ পাকের একটা গুণবাচক নাম। এত ওজনওয়ালা আল্লাহ এক নাম হলো সমাদ, যেই নামটা পবিত্র কোরআনে তিরিশ পারায় শুধু এক জায়গায় এসেছে, আর সেই জায়গা হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আসেনি না নাই? জোরে কোন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সামাদ শব্দের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না, তিনি বলেন আল্লাহ। সমাদ নামে সমাদ শব্দের একক কোনো অর্থ আজও পর্যন্ত বাংলা কোনো অভিধানে আবিষ্কার হয় নাই, আজও পর্যন্ত কোনো ইংরেজি অভিধানে আবিষ্কার হয় নাই, না না কোনো অভিধানে আজও পর্যন্ত একক শর্ত দিয়া একক শব্দ দিয়া সমাদ শব্দের অর্থ, সমাদ নামের অর্থ বুঝাইবার কোনো ক্ষমতা কোনো ডিকশনারিতে নাই, কোনো অভিধানিকের অভিধানে নাই। এটা বুঝাইতে হয় সমাদ নামের অর্থ হলো যিনি কারো কাছে চান না কিন্তু তার কাছে সবাই চাইতে হয়।
এই আল্লাহ পাকের গুণবাচক নাম মূর্তি পূজারী ওই মানুষটার মুখ থেকে সত্তর বছর পর জবান দিয়া একবার ভুলে বের হয়েছে, ইয়া সানামু না কয়া কয়া ইয়া সামাদু। নবীজি বলেন, সাথে সাথে আমার আপনার মালিক তার ডাকে জবাব দিয়ে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, বান্দা এই যে আমি আল্লাহ হাজির, কেন তুমি আমাকে ডাক দিয়েছো? সুবহানাল্লাহ। এই আওয়াজটা বান্দা শুনতে পেয়েছে, সাথে সাথে সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, চোখ দিয়ে তার পানি ঝরে আর কাঁদতে শুরু করে। সত্তর বছর যাবৎ মূর্তিরে ডাকলাম, একদিনও আমার মূর্তি আমার ডাকে জবাব দিল না, একদিনও আমার দেবতা আমার ডাকে জবাব দিল না। আজকে একবার শুধু আল্লাহ পাকের নাম ভুলে ডাক দিছি, সাথে সাথে আল্লাহ জবাব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। ওই লোকটা কয়, আমি আজ থেকে মূর্তি পূজা ছেড়ে দিলাম। ওই লোকটা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা জাহান্নামে আমারে ডাকলে আমি জবাব দেই না, জবাব আমি আল্লাহ দেই না। আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। উলামায়ে কেরাম তোমারে কত করে বুঝাইলো, দাওয়াত তাবলীগ ওয়ালারা কত করে তোমারে বুঝাইলো, কত করে করে তোমার দিল নরম করার চেষ্টা করলো, এরপর আমি আল্লাহকে ডাকার সময় তোমার হয় নাই, হয় নাই, আমাকে ডাকবার সুযোগ তুমি পাও নাই। আজ আমাকে জাহান্নাম থেকে ডাকো, জাহান্নাম থেকে আমি আল্লাহ জবাব দেই না। হাজারো হাজারো কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, মেয়াদ তার শেষ হবে, এরপরে আল্লাহ চাইবে তারে এইবার জাহান্নাম থেকে আল্লাহ উঠে আনার, কারণ তার শাস্তির মেয়াদ শেষ হয়েছে। আল্লাহ পাক তখন জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও জাহান্নামের ভিতরে যাও, আমি আল্লাহ রেখে এইভাবে ডাকতেছে, যায় জিগাও সে কেন ডাকে। জিব্রাইল আমিন তিনি জাহান্নামের ভিতরে ঢুকবেন, ঢুকে জিব্রাইল ডানে বামে সামনে পিছনে ঘুরবেন। জিব্রাইল ডানে বামে তাকান, মানুষ দেখেন না, আওয়াজ শুনতে পান কিন্তু মানুষ পান না। জিব্রাইল আমিন আল্লাহর কাছে কয়, মালিক আওয়াজ তো আমিও শুনি কিন্তু মানুষ তো দেখি না। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে নাক মুখ হাত পা কিছুই চেনা যায় না, কয়লার টুকরা হয়ে গেছে একটা কয়লার টুকরা। ওই কয়লার টুকরা থেকে ইয়া হান্নানু ইয়া মান্নান কই আওয়াজ বের হইতেছে। জিবরাইল আমিন কয়, মালিক, আওয়াজ আমিও শুনতে পাই কিন্তু মানুষ দেখি না। আল্লাহ পাক বলবে, জিবরাইল জাহান্নাম থেকে তুমি বের হয়ে আও। আল্লাহ পাক নিজেই তার কুদরতি হাত জাহান্নামের ভিতরে ঢুকায় দিবেন। ওই মানুষটাকে, কয়লার মতো মানুষটাকে আল্লাহ তার কুদরতি হাতের তালুতে উঠাইবেন, উঠাইয়া আবে হায়াতের পানি দিয়ে আল্লাহ ধুইবেন। তখন তার নাক মুখ হাত পা গুলি বের হবে। এইবার আল্লাহ পাক বলবে, বান্দারে, কেন তুই আমারে এইভাবে ডাকতেছ, কেন আমারে এইভাবে ডাকতেছ? কয়, মালিক, দুনিয়াতে শুনেছিলাম তোমার নাম রহমান, তোমার নাম হবে রহিম। শুনেছিলাম হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় নিরানব্বই ভাগ দয়া আর মায়া থাকবে। একশো ভাগের ভিতরে এক ভাগ দয়া মায়া আল্লাহ তামাম মখলুকের কলিজায় আল্লাহ বন্টন করে দিছে, কিন্তু নিরানব্বই ভাগ দয়া মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। যে দয়া মায়াটা হাসরের মাঠে আল্লাহ তার বান্দা বান্দির উপরে দেখাবে। ওই লোকটাই কয়, মালিক, ওয়াজ নসিহতে ঠিক মতো যাই নাই, বসি নাই, হুজুররা কত করে বুঝাইছে, একবারও আমার দিল নরম হয় নাই, কিন্তু শুনেছি তোমার নাম রহমান, শুনেছি তোমার নাম রহিম। আল্লাহ শুনেছি হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় নিরানব্বই ভাগ দয়া আর মায়া থাকবে। আল্লাহ আমাকে ওই দয়া আর মায়ার দিকে তাকাইয়া একটু যদি দয়া করতা, একটু যদি মায়া করতা। আল্লাহ পাক কয়, কি মায়া তুই চাস একটু বল, কি দয়া তোরা দেখাবো একটু বল। কয়, মালিক, আমাকে জাহান্নামের নিচে তুমি ফালায় রাখছো, তুমি যদি দয়া করে আমাকে একটু উপরে উঠাইয়া দরজার কিনারায় রেখে দিতা, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার দয়া মায়ার কাঙ্গাল, আমি তোমার দয়া মায়ার কাঙ্গাল। আল্লাহ নিচ থেকে উপরে উঠাইয়া দরজার কিনারায় যদি একটু রেখে দিতা। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে কোন কার? আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এ ভাই, আমাদের আওয়াজ কিন্তু জায়গা মতো গরম হবে, জায়গা মতো নরম হবে, জায়গা মতো আওয়াজ ছোট হবে, জায়গা মতো আওয়াজ বড় হবে, ঠিক কি না? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, এটা আল্লাহ পাকের শিক্ষা, আল্লাহ শিখাইছেন, আল্লাহ বলছেন। নবী নবীর সাহাবীদের আদর্শ কি ছিল? তারা সময় মতো খুব গরম, আবার সময় মতো খুব নরম। কোথায় নরম? নিজেরা নিজেরা তারা অতি নরম। রুহামাউ বাইনাহুম, নিজেরা নিজেরা কোনো দ্বন্দ্ব করবে না। ইমানদার মুসলমান নিজেরা নিজেরা কোনো মারামারি করবে না, কাটাকাটি করবে না। সামান্য তুচ্ছ রাজনীতির জন্য আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে ইমানদার মুসলমান হামলা করতে পারে না। কারণ ইমান ইমানদার মুসলমানের কাছে তার রাজনীতির পরিচয় বড় নয়, তার কাছে সবচেয়ে বড় পরিচয় হলো আমি মুসলমান, ঠিক কিনা? কেউ এই কথা বলেন আল্লাহ যে দল করি দলের উপরে যেন মরণ হয়, সবাইকে আল্লাহ আমার মরণ যেন ইমানের হালে হয়। তাহলে আমি নিজেই আল্লাহকে বুঝাই দিলাম, আল্লাহ আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, এটা আমার বড় পরিচয় নয়। আমার কাছে সবচেয়ে বড় পরিচয় আমি ইমানদার, মরণ যেন আমার ইমানের হালে হয়। অতএব এমন কোন কাজ দুনিয়াতে করব না যেই কাজের কারণে আমার ইমান হারা হতে হয়, ঠিক কিনা জোরে বলেন? ভাইয়ের আমার সাবধান, মুসলমান মুসলমান কখনো হিংসা করা যায় না, বিদ্বেষ রাখা যায় না, তার উপরে কখনো হামলা করা যায় না। সামনে পরিস্থিতি যেমনই আসুক না কেন সাবধান, মনে রাখবেন আমার কাছে আমার দলের।